যানজট পাইছি হালকা কিছু, বেশি পাই না, অল্প পাইছিলাম।
ধরেন এইখান থেকে উঠতে গেলে, ফেরি থেকে নেমে উঠতে গেলে আমাদের পাতি ভাঙে, গাড়ির অনেক গাড়ি ফাঁসে যায়, অনেক যাত্রীর অনেক ভোগান্তি হয়।
কুষ্টিয়া থেকে রওনা দিছি, যাবো আশুলিয়া নরসিংপুর গরুর হাটে। রাস্তাঘাট আসছে মোটামুটি ক্লিয়ার। এখন সামনে বাগবাতি, মানিকগঞ্জ, নবীনগর কি হবে এখন বলা যাচ্ছে না আর কি। ঘাটে জাম নাই, ঘাট আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
আমাদের যে সতেরোটা আঠারোটা লঞ্চ এই রোডে চলবে, সবগুলো ফিটনেস হালনাগাদ করা হয়েছে এবং পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা রাখা হয়েছে।
আমাদের যে বৈরী আবহাওয়ার মধ্যে আমরা ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা সর্বতোভাবে আমাদের ঘাটের সংস্কারগুলি আরও ভালোভাবে করতেছি এবং নদীতে যাতে কোনো রকম সমস্যা কোনো ফেরি না পড়ে সেই ক্ষেত্রে ওই ফেরিগুলোকে স্মুথলি চালানোর জন্য আমরা উদ্ধারকে IT stand by রেখেছি। আর পাশাপাশি ঘাটে যাতে বৃষ্টিতে কোনো রকম ঘাটে কোনো রকম সমস্যা না হয় বা পিচ্ছিল হয়ে কোনো গাড়ি ফেসে না যায়, সেজন্য আমাদের রেকার সর্বতোভাবে প্রস্তুত আছে।
কোরবানি ঈদ উপলক্ষে আমাদের প্রয়োজনীয় সংখ্যক আমরা সাধারণত পাঁচশোরও বেশি ফোর্স আমরা ঈদ উপলক্ষে মোতায়েন করে থাকি। আমাদের যে ছত্রিশ কিলোমিটার মহাসড়ক মানিকগঞ্জে রয়েছে, এই মহাসড়কটি এবং ঘাট এলাকাকে কভার করবে এবং পশুবাহী যে ট্রাকগুলো থাকবে, এই ট্রাকগুলো আমরা চেষ্টা করব না থামানোর জন্য মহাসড়কে।
আপনি ওই
আরে বাইরে।